The neon signs light up the night. Electric hearts in a city so bright. We're chasing.
নমস্কার বন্ধুরা, অনুপ্রিয়া কিচেনে আপনাদের স্বাগতম জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, আমার হাতে প্রায় রয়েছে এক কেজির মতন মানে মাংস রয়েছে। আজকে এই মাংস দিয়ে দারুণ একটা রেসিপি করব। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে মাংসটা ম্যারিনেট করব। দেখুন, এই রেসিপিটা করার জন্য কিন্তু এরকম এরকম মাংসের পিস হলে কিন্তু আরো খুব ভালো হয়। দেখুন কত সুন্দর, এটা একদম পুরো বড় বড় পিস রয়েছে এখানে। তো মাংসটা আমি একটু ম্যারিনেট করব, তো বেশি কিছু মশলা লাগবে না। স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার সবকিছু ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। এটা দেখুন বন্ধুরা, মাংসটা আমি খুব ভালোভাবে ম্যারিনেট করেছি। এবার ঢাকা দিয়ে এটা রেখে দেবো। কমসে কম এক দু ঘন্টার মতন রেস্টে রাখবেন। তো গরমের সময় তো এটা ফ্রিজে রাখলে আরো ভালো হবে। এটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমরা মশলাগুলো গুছিয়ে নেব। তার জন্য চার পাঁচটা আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একদম কুচিয়ে নেব। বন্ধুরা দেখুন, রান্নার যত সব সামগ্রী গোছাতে গোছাতে বর্ষা চলে এসেছিল, সেজন্য আর হয়নি। তো সবকিছু আমি রেডি করে নিয়েছি আর প্রায় দু ঘন্টাও হয়ে গেছে মাংসটা ম্যারিনেট করেছি। এখন আমি চুলোটা ধরিয়ে নেব, রান্নাটা শুরু করব। তো প্রথমে চুলোর ওপর কড়াইটা বসিয়ে দেব। বন্ধুরা চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি দুটো আলু কেটে নিয়েছি। তো দুটো আমি চা দুটো আলু চার টুকরো করেছি, এটা প্রথমে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো খুব লাল লাল করে ভেজেছি। এখন এটা উঠিয়ে নিচ্ছি। ওই তেলে একটা তেজপাতা, কিছুটা পরিমাণ জিরা, কিছুটা চুল, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। যে পেঁয়াজটা আমরা ভালো করে কুচিয়ে রেখেছিলাম না, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে কষাতে হবে। বন্ধুরা পেঁয়াজটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এক চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। বন্ধুরা পেঁয়াজ আদা রসুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ম্যারিনেট করার সময় কিন্তু আমরা মশলাগুলো দিয়েছি, সেজন্য একটু বুঝে দিতে হবে। স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু ধনিয়া পাউডার, বেশ কিছুটা শুকনো লাল লঙ্কার গুঁড়ো, আপনার যে যেরকম ঝালটা পছন্দ করেন সেই অনুযায়ী, সঙ্গে দুটো গোটা রসুন। খুব ভালো করে এবার মশলাটা কষাবো। অল্প একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়।
বন্ধুরা, এদিকে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন মাংসটা কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মশলাটা কষেছে আর মাংসটাও কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। এখন এই মাংসটা ঢেলে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি মিক্সারের জারে টক টক দইটা খুব ভালোভাবে ফেটিয়েছি, এই টক দইটাও দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে খুব ভালো করে আমি মাংসের সঙ্গে কষিয়ে নেব। রান্না করতে করতে আবারও বর্ষা চলে এসেছে, কি বলবো আজকে দিনটাই মানে কিরকম হয়ে গেল। তো দেখুন মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আর একটু মিশিয়ে ঝোলে বসিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা দেখুন একবার কত সুন্দর হয়েছে। দেখুন সবকিছু কিন্তু পারফেক্ট কুক হয়ে গেছে, আর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। তো খুবই টেস্টি লাগে কিন্তু এইভাবে রান্না করলে। তো এখন এটা নামিয়ে নেব। আগে ওপর থেকে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চেরা, অল্প একটু গরম মশলার গুঁড়ি, ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খেতে বসে গেছি। তো আমি আর ডুগু সোনা খাবো, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার আগে আপনারা রেসিপিটা একবার দেখে নিন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দেখেছেন বন্ধুরা, দেখুন কত সুন্দর কালার এসেছে দেখুন। আর এই যে কাঁচা লঙ্কাটা দিয়েছে না, কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসছে, খুবই টেস্টি লাগছে দেখতে। আমার ডুগু সোনাকে লেগ পিস দেবো, লেগ পিসটা দেবো। তা এই যে একটু বড় হচ্ছে সব থেকে, এটা খাও।
বল।
দশন হয়েছে
মামা রাখি রাখি আসে আবার।
বন্ধুরা, ডুগু কিন্তু অলরেডি ও খাওয়া শুরু করে দিয়েছে। তো এখন আমি খাবো। দেখুন মাংসটা একদম কতটা সুন্দরভাবে কুক হয়েছে দেখুন।
বাজে নেহা নেহা শা।
বন্ধুরা, এতটা টেস্টি লাগছে কি বলবো, খুবই টেস্টি হয়েছে।
হুম, খুবই টেস্টি। বন্ধুরা, আজকের রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছে, মনে হচ্ছে মায়ের হাতে রান্না খাচ্ছি, খুবই এরকম টেস্টটা হয়েছে। তো আজকের রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে চিকেন রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।